কেউ বিশ্বাস করতে চায় না ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্রছাত্রী শিবির হয়ে গেছে। ছাত্রলীগের ভোট শিবিরের বাক্সে পড়েছে, এমনটা তারাও মানে না। তবুও সাদিক কায়েম পেল এত বিপুল ভোট। প্রশ্ন হলো, এই ভোট কোথা থেকে এলো? আর এই ফলাফলের ভেতরে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য কী বার্তা লুকিয়ে আছে? ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের হৃৎপিণ্ড। এখানকার রাজনীতি আসলে জাতির ভবিষ্যতের প্রতিচ্ছবি। গত কয়েক দশক ধরেই ক্যাম্পাস মানেই ছিল ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের দাপট। কখনো ছাত্রদল, কখনো ছাত্রলীগ। হলে সিট পেতে হলে মিছিল করতে হবে, টর্চার সেলের ভয়ে বাঁচতে হবে, মেয়ে হলে আরও অসংখ্য আপোষ করতে হবে। এই প্রজন্ম এসব দাপট দেখেই বড় হয়েছে। তাই ডাকসুর নির্বাচনে তারা বেছে নিয়েছে সেই বিকল্পকে যাকে তারা তুলনামূলক কম ক্ষতিকর মনে করেছে। এটাই শিবিরের প্রার্থীর প্রতি ভোট ঢেলে দেওয়ার প্রধান কারণ। এই ভোট কোনো আদর্শের জয় নয়, বরং এটি তরুণদের আস্থার খোঁজ। তারা বিশ্বাস করেছে শিবিরের প্রার্থী হলে সিট দিতে ফর্ম ফিল আপ করতে বলবে না, ক্ষমতার দাপট দেখাবে না। এখানে আসল বার্তা হলো, তরুণ প্রজন্ম আর পুরনো রাজনৈতিক গাজির গীত শুনে প্রভাবিত হচ্ছে না, তারা বাস্তব অভিজ্ঞতা থেকে সিদ্ধান্ত নিচ্ছে। এক শ্রেণীর আতেল আছেন যারা সকাল দুপুর গণতন্ত্রের বুলি আওড়ান আর সন্ধ্যায় টিভি টকশোতে বসে দক্ষিণ পন্থার উত্থান নিয়ে আতঙ্ক ছড়ান। তাদের দাবি, যদি দক্ষিণপন্থীরা ঐক্যবদ্ধ হয় তবে দেশ মৌলবাদীদের দখলে চলে যাবে। কিন্তু প্রশ্ন হলো, গণতন্ত্র মানে কি সংখ্যাগরিষ্ঠের মতামত নয়? যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ দক্ষিণপন্থীদের সমর্থন দেয়, তবে সেটাকেই গ্রহণ করাই তো গণতন্ত্রের দাবি। তাহলে তাদের এই জ্বালাপোড়া কোন গণতন্ত্রের সংজ্ঞা থেকে আসে? আমি জামাত শিবির সমর্থন করি না, তবুও আমি সাধারণ ছাত্রছাত্রীদের ম্যান্ডেটকে সম্মান করেছি। কিন্তু আমার প্রশ্ন হলো, যারা এতদিন তরুণদের চেতনার গান শুনিয়ে আসছিলেন, তারা কেন তাদের বোঝাতে ব্যর্থ হলেন? এটাই প্রমাণ করে পুরনো মাজন বিক্রির দিন শেষ। বাংলাদেশকে এখন তরুণদের চোখ দিয়েই দেখতে হবে। এই ফলাফলের সবচেয়ে বড় সিগন্যাল গেছে বিএনপির কাছে। যদি তারা এখনও পুরনো রাজনীতির ভাষা না বদলায়, তবে শুধু ভোট হারাবে না, বরং পুরো রাজনৈতিক অস্তিত্বই হুমকির মুখে পড়বে। আর বিএনপির উচ্ছিষ্ট ভোগে থাকা ছোট ছোট ইসলামী বা বাম ঘরানার দলগুলোর জন্য সামনে অপেক্ষা করছে আরও ভয়াবহ পরিণতি। তরুণ প্রজন্ম জানিয়ে দিয়েছে, তারা পুরনো রাজনীতির শেকল ভাঙতে চায়। তাদের চেতনায় আঁকা আছে নতুন এক বাংলাদেশ।
এখন যারা এই সিগন্যাল বুঝতে পারবে, তারাই ভবিষ্যতের রাজনীতি করবে। আর যারা অন্ধকারেই রয়ে যাবে, তাদের নাম লেখা হবে ইতিহাসের আস্তা করে।